দেশের এক তৃতীয়াংশ গ্যাস সাপ্লাই দিয়ে অঞ্চলের গ্যাস, তিতাস গ্যাস, ব্রাহ্মণবাড়িয়ার গ্যাস। সুতরাং আমার একটা আশা হলো আমার যেন বিশেষ করে আমার নির্বাচন এলাকা কসবা করে প্রত্যেকটা ঘরে ঘরে আমরা যেন গ্যাস পৌঁছাইতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
দলের যে নির্দেশনা থাকবে সেই নির্দেশনা আমার নির্দেশনা। আমি দলকে সবসময় রেসপেক্ট করি, দলের নির্দেশনা অনুসারে কাজ করি। দল যেই সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত আমি মাথা পেতে নেব। আর আমার ব্যাপারে আমি তো 100% কনফিডেন্ট আল্লাহর রহমতে। আমি কাজ করতেছি, যে কাজ করে তার কাজের রেজাল্ট আসে না। 17 বছর আপনারা আমাকে মাঠে ঘাটে পেয়েছেন, প্রত্যেকটা নেতাকর্মীর পাশে পেয়েছেন। নেতাকর্মীদের দুঃসময় আমি পাশে ছিলাম। আমার নেতাকর্মীরা যখন জেলে ছিল, বন্দী ছিল, আমি সেখানেও তাদের দেখভাল করেছি, পরিবারের সাথে দেখভাল করেছি। প্রত্যেকটা নেতাকর্মীকে আমি আমার সন্তানের মতো, ভাইয়ের মতো আমি আগলে রেখেছি। এবং আমি রাস্তাঘাট এমনভাবে চিনেছি, আমি চেষ্টা করেছি সব জায়গাতে মানে আমার সংযোগ স্থাপন করার জন্য। আমার নেতাকর্মীরা সবাই স্বতঃস্ফূর্তভাবে কাজ করতেছে। আমরা দলের চরম দুঃসময়ে আমরা মাঠে ছিলাম, সুতরাং এখানে আমার সন্দেহ পোষণ করার কোনো কারণ নেই। আমি 100% আশাবাদী আল্লাহর রহমতে। দলের সিদ্ধান্তে আমার সিদ্ধান্ত। আমরা অতীতেও কখনো দলের বিরোধিতা করিনি। আপনি দেখেন ব্রাহ্মণবাড়িয়া জেলাতে যখনই কোনো কমিটি হয়েছে, আমরা স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা কমিটিকে আমরা স্বাগত জানিয়েছি। আমি কখনো কোনো কমিটির বিরোধিতা করি নাই, দলের বিপক্ষে যাই নাই এবং আমার নেতাকর্মীকে আমি কারোর সাথে বেয়াদবি করারও শিক্ষা দিই নাই। আমরা যেরকম ভাবে দলের নিয়মকানুন বা নির্দেশনা আমরা মেনে চলেছি, ভবিষ্যতে যে ধরনের নির্দেশনা আসবে সেটা আমরা মেনে চলবো ইনশাআল্লাহ।